বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতোই একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো এই যে আমি তেল ছাড়া কিভাবে রান্না করছি। একদম শুকনা কড়াইয়ে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই কড়াইয়ে কিন্তু কোনো তেল নাই। তো পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজটা একটু হালকা করে টেলে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিব লবণ। আমি আসলে এখানে যে ভর্তা বানাবো, তো তার জন্য হচ্ছে আমি তেলটা দিইনি, কারণ হলো এই মানে এটা যেহেতু মাছের হচ্ছে পেটি নিয়েছি, এই মাছের পেটিতেও প্রচুর পরিমাণে তেল থাকে, আপনারা সবাই জানেন। তো এই জন্য হচ্ছে আর এক্সট্রা করে তেল দিইনি। আপনারা ভিডিওটার মানে ভর্তা বানানোর শেষে দেখবেন যে কী পরিমাণ তেল উঠেছে। তো এই জন্য আর কি তেলটা দিলাম না প্রথমে। তো আরও তেল দিলে কী অবস্থা হতো, এটা খাওয়াই যাইতো না। তো বাসায় হচ্ছে অনেকগুলো মাছ আনা ছিল। তো এই মাছগুলো যেহেতু অনেক দিন হয়ে গেছে, আবার নতুন মাছ আনছে। তো এই মাছগুলোর বাবা বলতেছে ফেলে দাও, মানে ওর হচ্ছে কোনো হিসাব নাই, যেহেতু এগুলো আগের, সেগুলো হচ্ছে রান্না করলে খাবে না। তো আমার তো আমি তো আবার একটু হিসাবই, তো ভাবলাম ফেলে না দিয়ে তাহলে ভর্তা বানাই খাই। আর ভর্তা বানালে কিন্তু মাছ বেশি দিন হলো না কম দিন হলো একটুও বোঝা যায় না। আপনারা হচ্ছে যারা এরকম হচ্ছে ফ্রিজে অনেক দিন মাছ হয়ে যায়, খাওয়া হয় না, তখন কিন্তু এভাবে ভর্তা বানিয়ে খেতে পারেন। এভাবে ভর্তা বানিয়ে খেলে কিন্তু অনেক মজা হয়। তো কথা বলতে বলতে ভর্তা হয়ে গেছে। আমি এদিকে হচ্ছে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন সরিষার তেল খাওয়া শুরু করেছি, কারণ হলো সয়াবিন তেলটা হলো বেশি খাওয়া হয়ে যায়, আর ওইটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এখন যেহেতু আবার একটু ওই যে বলেছিলাম যে একটু হালকা পাতলা ডায়েটও করে মেয়ের বাবা, আমিও মাঝে মাঝে করি। আসলে ওইভাবে একদম ভালোভাবে মেনটেন করা হয় না। দেখা গেছে যে খাবারটা আবার বেশি হয়ে গেলে খেয়ে ফেলতে হয়, নষ্ট করি না আমি, এই জন্য আসলে ওইভাবে হয় না ডায়েট। তো আমি একটু ভালো করে কিন্তু পেঁয়াজটা ভেজে নিয়েছি আজকে একটু ধৈর্য নিয়ে, তারপরও ভালো হয় নাই, আর একটু ভাজলে ভালো হইতো। তো পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়ে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম আর পানি দিয়ে দিলাম, কারণ নইলে হচ্ছে পুড়ে যাবে মশলাটা। আর এই কড়াইগুলো যেহেতু পাতলা, ননস্টিকে কিন্তু পুড়ে না, কিন্তু এইসব কড়াইয়ে একটু আগেই পুড়ে যায়। আর এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষা হয় তরকারিটা কিন্তু ততই ভালো হয় খেতে। তো যতটুকু পেরেছি হ্যাঁ আমি হচ্ছে কষিয়ে নিচ্ছি, আমার আবার ধৈর্য কম। তো যাই হোক, মশলাটা একটু কষিয়ে নিয়ে হ্যাঁ আমি হচ্ছে বেগুন দিয়ে দিলাম। বেগুনের অনেক নাকি দাম এখন, দাম বেড়ে গেছে। তো এখানে চারটা বেগুন এনেছিল, তো দুইটা বেগুন দিলাম হ্যাঁ তরকারিতে, আর দুইটা ভাজি করব, কারণ আমার বেগুনের তরকারি খেতে ভালো লাগে না। আমি বেগুনের যদি খাই তো ভাজিটাই খাই।
তো আমার জন্য দুইটা ভাজি করব আর এই দুইটা মেয়ের বাবার জন্য রান্না করব মাছের মাথা দিয়ে। ও আবার হচ্ছে মাছের মাথা দিয়ে বেগুন বেগুনের তরকারি খেতে পছন্দই করে। তো এইভাবে আদা রসুন দিয়ে বেগুনের তরকারিটা রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। তো আমি ঢেকে দিয়েছিলাম, বলক আসার পরে আমি কিন্তু মাছগুলো দিয়ে দিব, মানে ওই যে মাছের মাথা দিয়ে দিব। এটা হলো পাঙ্গাস মাছের মাথা ছিল, তো প্রচুর তেল থাকে, এই জন্য হচ্ছে বেগুন দিয়ে রান্না করার কারণে হলো যে বেগুনটা হচ্ছে যে মাছের তেলটা বেগুনের মধ্যে যাবে আর হচ্ছে তরকারিটা খেতে ভালো লাগবে। তো এইভাবে আমি যখন যখনই পাঙ্গাস মাছ আনে, তো যেহেতু কাটা নাই মেয়ে খায়, তো যখনই নিয়ে আসে তখনই আমি এভাবে মাথাটা বেগুন দিয়ে রান্না করি।